আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করব শাওয়াল মাসের ৬টি রোজা সম্পর্কে। এই রোজা নিয়ে মানুষের মধ্যে মতবিরোধ রয়েছে। অনেক সাধারণ মানুষ মনে করে থাকেন এগুলো সুন্নাত রোজা, কিন্তু আদৌ এগুলো সুন্নাত রোজা নয়। এগুলো কি রোজা এবং এই রোজা রাখার সঠিক নিয়ম কি এবং এর ফজিলত কতটুকু, সব কিছুই ইনশাআল্লাহ আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করব। এই জন্য আমি আমার প্রত্যেকটি দিনই ভাই বোনের কাছে অনুরোধ করব, মেহেরবানি করে এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো চলেন ভিডিওটি আমরা শুরু করি। তো এই রোজাটি নিয়ে মানুষের মধ্যে বিভিন্ন মত পার্থক্য দেখা যায়। অনেক সাধারণ মানুষ, বিশেষ করে আমার মায়েরা বলে থাকেন এই রোজাটি সুন্নাত রোজা, কিন্তু জেনে রাখা দরকার যে ইসলাম শরিয়াতের মধ্যে একটি মাত্র সুন্নাত রোজা রয়েছে, তা হলো মহরম মাসে 10ই মহরম আশুরার যে রোজাটা আমরা রেখে থাকি, এই রোজাটি হলো সুন্নাত রোজা। ওই যে আশুরা দুটি অথবা তিনটি যে রোজা আমরা পালন করে থাকি, ওটাই হলো সুন্নাত রোজা। এই আশুরা রোজা ব্যতীত ইসলাম শরিয়াতে সুন্নাত রোজা আর নেই। তো শাওয়াল মাসে যে 6টি আমরা রোজা রেখে থাকি, এই 6টি রোজা হলো নফল রোজা। এর নিয়ত করতে হবে নফল বলে। যদি কোনো মানুষ সুন্নাত বলে নিয়ত করে বা সুন্নাত বলে এই রোজাকে মানুষের কাছে প্রচার করে, তবে এটা নিশ্চিতভাবে ভুল হবে, কারণ আশুরা রোজা ব্যতীত সুন্নাত রোজা আর কোনো রোজা নেই। তো আপনি রমজান মাসে যেমনভাবে রোজা পালন করেন, একইভাবে এই শাওয়াল মাসে এই 6টি রোজা পালন করবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি এই 6টি রোজা রাখতেন। তবে আমার নবীর এই রোজা রাখার একটি সিস্টেম ছিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আজকে একটি রোজা রাখতেন, পরের দিন রোজাটা ভেঙে, মানে পরের দিনে তিনি রোজা রাখতেন না, এর পরের দিনে আবার তিনি রোজা রাখতেন, অথবা দুদিন তিন দিন বাদ দিয়ে আবার একটি রোজা রাখতেন। এই জন্য এই রোজাটা ভেঙে ভেঙে পালন করা অতি ফজিলতপূর্ণ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় এই রোজাটা রাখার জন্য ভেঙে ভেঙে যদি রোজা রাখা হয়, তবে নবীর মতন রোজা রাখার দরুন আমাদের আমল নামায় বেশি সওয়াব আমরা পাব। এই জন্য এই রোজাটি ভেঙে ভেঙে রাখা আমাদের সকলের জন্য জরুরি। এই রোজার ফজিলত হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো মানুষ শাওয়াল মাসের এই 6টি রোজা পালন করে থাকে, তবে সারা বছর রোজা রাখলে যতটা নেকি তার আমল নামায় লেখা হতো, অনুরূপ নেকি তার আমল নামার মধ্যে লেখা হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমি আপনি হয়তো সারা বছর রোজা রাখতে পারবো না, বা সারা বছরে রোজা রাখাটাও ইসলাম শরিয়াতে সমর্থন করে না। বছরের 5টি দিন আছে, এই দিনে রোজা রাখতে নেই। যেমন দুই ঈদের দিনে রোজা পালন করা ইসলাম শরিয়াতে হারাম, আর কুরবানি ঈদের পরের 3 দিন রোজা পালন করা ইসলাম শরিয়াতে হারাম। সুতরাং আমরা তো সারা বছর চাইলেও রোজা পালন করতে পারবো না, কমসে কম এই 5টি দিন বাদ দিতে হবে। কিন্তু যদি আমরা এই 6টি রোজা পালন করি, তাহলে হাদিস অনুযায়ী পুরো একটি বৎসরের রোজা সব আমাদের আমল নামার মধ্যে লেখা হবে। আমার নবী এই রোজা পালন করতেন, আমাদের সকলেরই এই রোজা পালন করা অতীব জরুরি। এই রোজার অসংখ্য অগণিত ফজিলাত, তার মধ্যে একটি ফজিলাত হলো সারা বছর রোজা পালন করার সমান সব আমল নামার মধ্যে পাওয়া যায়। তো সকল দিনে ভাই বোনের কাছে আমি অনুরোধ করব, এই 6টি রোজা আপনারা পালন করবেন, নফল রোজা বলে নিয়ত করবেন। যেমন রমজানের রোজা পালন করার সময় 5 ওয়াক্ত নামাজ, তাসবিহ, তাহলিল পাঠ করেন, অনুরূপভাবে এই 6টি রোজা পালন করার সময়ও আল্লাহর বেশি বেশি করে জেকের আজগার এগুলো করবেন, তাসবিহ তাহলিল পাঠ করবেন। শুভ সাদিক থেকে নিয়ে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত রমজানের যেমন রোজার টাইম, একই টাইম আপনারা এই রোজাটি নফলের নিয়তে পালন করবেন। ইনশাল্লাহ সারা বছরের সমান নেকি আপনাদের আমল নামার মধ্যে লেখা হবে। আরেকটি বিষয় হলো যে এই রোজাটি আপনারা একদিন বা দুদিন বাদ দিয়ে দিয়ে রোজা রাখবেন, যেভাবে আমার নবী রাখতেন। যদি আমল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতন হয়ে যায়, তাহলে অবশ্যই তাতে অসংখ্য অগণিত ফজিলাত রয়েছে। কারণ ইসলাম শরিয়াতের সব কিছু আমরা শিক্ষা করে থাকি আমাদের নবী থেকে। এই জন্য নবীর তরিকায় রোজাটা রাখা সবচাইতে উত্তম। যদি কোনো ব্যক্তি একাধারে রোজা পালন করে, তবে তার রোজা আদায় হয়ে যাবে, সেও সওয়াব পাবে। তবে বেশি সওয়াব যদি পেতে চান, সেক্ষেত্রে আপনারা রোজা ভেঙে ভেঙে রাখবেন। যদি আজকের এই ভিডিও দেখে আপনাদের কিছু শিখতে পারেন বা ভালো লাগে, অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। আর এই চ্যানেলে যদি নতুন হন, আল্লাহর রস্তে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ অন্য কোনো দিন আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।